নওশাদকে বলো আর কত bjp-র চামচাগিরি করবে।
কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছেন যে নওশাদ সিদ্দিকী bjp-র আর কত চামচাগিরি করবে। ফিরহাদ হাকিম সাহেবের কাছে আমার প্রশ্ন যে আপনারা তো চামচাগিরি করেন না, আপনারা তো সৎ ভালো, হ্যাঁ, বিশাল কাজ করেন। আপনাদের দাবি নওশাদ চামচাগিরি করে, তো আপনারা চামচাগিরি না করেই ওয়াকফ সম্পত্তি এক প্রকার হাতছাড়া হয়ে যাচ্ছে, ওবিসিতে মুসলিমদের নাম কেটে গিয়ে অন্য সম্প্রদায়ের মানুষ ঢুকে যাচ্ছে, মুসলিমরা আজকে অসহায় বোধ করছে নিজেদেরকে, ওয়াকফ সম্পত্তি হাতছাড়া, ওবিসি হাতছাড়া, চাকরি বাকরির যে কিছু সুযোগ ছিল সেটাও নষ্ট হয়ে গেল। এগুলো নিয়ে আপনারা তো চামচাগিরি করেন না, তাহলে আপনারা কি ভূমিকা পালন করেছেন বলুন জনসাধারণের উদ্দেশ্যে যে ওবিসি এবং ওয়াকফ নিয়ে এত যে বিরাট সমস্যা মুসলিম সমাজের, বা মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ হয় না, এই যে বিরাট একটা সমস্যা, এই সমস্যা নিয়ে আপনি বা আপনারা কি ভূমিকা পালন করেছেন? নওশাদ সিদ্দিকী আর যাই করুক, তিনি তো একটা প্রেশার গ্রুপ, বা তিনি অন্তত সোশ্যাল মিডিয়ায় লিখে, তিনি বিভিন্ন প্রোগ্রামে গিয়ে একটা চাপ সৃষ্টি করে তিনি তো বিষয়গুলো তুলে ধরছেন অন্তত। এবং আমরা দেখেছি যে রাজ্য সরকারের কোনো ঘটনা ঘটলে তিনি একটু বেশি উত্তেজিত বা চেঁচামেচি হয়ে তিনি প্রতিবাদ করেন, কেন্দ্রের বিষয় হলেও অনেক সময় একটু হালকাভাবে বলেন বলে একটা অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, তারপরেও তিনি বলছেন। কিন্তু ফিরহাদ হাকিম সাহেব, আপনারা মুসলিম সমাজের জন্য কি করেছেন, কি বলেছেন? বলছেন না আমরা গোপনে করি, চুরি করে, চুপি চুপি করি, কিন্তু ওবিসিতে তো মুসলিমদের শিক্ষিত ছেলে মেয়েদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হলো, ওয়াকফ সম্পত্তিও প্রায় এক প্রকার শেষ করে দেওয়া হলো। এখানে আপনাদের ভূমিকা কি ফিরহাদ সাহেব, বাংলার মানুষ জানতে চায়।